Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভের, ঘড়িটা গেল মনে হচ্ছে, ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে স্থির তড়িতের প্রাথমিক ঘটনাবলী অধ্যায় থেকে আমরা এমসিকিউ আলোচনা করেছি, আমরা ফিল ইন the blanks আলোচনা করেছি, কলাম ম্যাচিং আলোচনা করেছি, আর আজ আলোচনা করব রিঅ্যারেঞ্জ অফ সেন্টেন্সেস বা ইভেন্টস। রিঅ্যারেঞ্জ করব, কে আগে কে পরে, এই ব্যাপারটা আমরা করব। রিঅ্যারেঞ্জ the sentences. এই প্রথম ফিজিক্স পড়াতে গিয়ে মনে হচ্ছে যে আমি ইংরেজি পড়াচ্ছি, ইংলিশ গ্রামার পড়াচ্ছি। তো প্রথম প্রশ্ন কি বলছে দেখো, তিনটে পয়েন্ট দিয়েছে একটা ফিগারের মধ্যেই, তারপর বলছে কার তলমাত্রিক ঘনত্বটা কম কার বেশি, হ্যানা তেনা প্রশ্ন করেছে। এইটা এইভাবে আর এটা এইভাবে এইভাবে আছে, ঠিক আছে। এই পয়েন্টটা হচ্ছে সি, এই পয়েন্টটা হচ্ছে এ, এই পয়েন্টটা হচ্ছে বি। আধানের তলমাত্রিক ঘনত্ব সিগমা মানে আমরা জানি চার্জ আপন এরিয়া, যার এরিয়াটা বা যার কি বলবো যার সাইজটা যত কম হবে তার তলমাত্রিক ঘনত্বটা তত বেশি হবে। দেখো সি এর এখানে এরিয়াটা এই ছোট একটা কোন অংশ, কোন একটা এক সাইডের অংশ, তার এরিয়াটা অনেক কম, তাহলে তার সিগমা কিন্তু সবচেয়ে বেশি। যদি তুমি এতে আসো, এর এই জায়গাটা খুব একটা কম জায়গা বলা যাবে না, বি এর থেকে তো কম জায়গা, বাট সি এর থেকে তো বড়ই জায়গা, বেশি ফ্ল্যাট। তাহলে এর যে সিগমাটা, সেই সিগমাটা সি এর চেয়ে তো কম, বাট বি এর চেয়ে তো বেশি। এটাই তোমাদের উত্তর হয়ে গেল। যে যত ফ্ল্যাট, যে যত কম জায়গা, মানে দেখো এইটুকুতে কতটুকুই জায়গা বা আমি কালেক্ট করতে পারছি, সেইখানে এতে কতটা জায়গা কালেক্ট হলো, মানে যে জায়গাটা খুব ছোট মধ্যে, যার এরিয়া যত কম তার সিগমাটা তত বেশি। এটা হচ্ছে বিষয়। দেখো এর জায়গাটা কত কম, জাস্ট একটা বিন্দু মাত্র, এই জায়গাটা একটু একটু ছড়িয়ে টড়িয়ে আছে, এ আর একটু ফ্ল্যাট আছে, তাহলে যার এরিয়াটা যত বেশি তার তলমাত্রিক ঘনত্ব তত কম। কার সাথে ম্যাচ করলো? অপশান নাম্বার সি এর সাথে ম্যাচ করলো। নেক্সট, তড়িৎ পরিবহনের ক্ষমতা কার সবচেয়ে বেশি বাবা? পরিবাহী পদার্থের সবচেয়ে বেশি, দেখবার মতো কিছুই নেই। অর্ধপরিবাহীর তার চেয়ে কম, অন্তরকের তার চেয়ে কম। এটা ম্যাচ করছে অপশান নাম্বার ডি। তিন নম্বর প্রশ্ন, এ ও বি দুটি বস্তু, এ বস্তুটি আহিত এবং বি বস্তুটি অনাহিত। আচ্ছা, এ তাহলে হচ্ছে প্লাস বা মাইনাস, কিন্তু বি বস্তুটা হচ্ছে জিরো, মানে কোনো চার্জ নেই। আচ্ছা, এক্ষেত্রে প্রদত্ত ঘটনাগুলির সঠিক ঘটনাক্রমটি চিহ্নিত করো। প্রথম ঘটনা দিয়েছে যে বি বস্তুটির নিকট স্থান এ বস্তুর আধানের বিপরীত প্রকৃতির আধানে আবিষ্ট হলো, অবশ্যই হবে। বি একটা নিস্তড়িত পদার্থ, অর্থাৎ ওর মধ্যে পজিটিভ এবং নেগেটিভ ইয়ের আধানের পরিমাণ সমান সমান। এ একটা ধরে নিচ্ছি কোনো একটা আধান, ধরে নাও এটা পজিটিভ আধান, এ এর কাছে এলে আবেশের দরুন এর ধনাত্মকগুলো দূরে চলে যাবে, ঋণাত্মকগুলো কাছে চলে আসবে, ঋণাত্মকগুলো কাছে চলে আসবে, ধনাত্মকগুলো দূরে চলে যাবে, এটা হওয়াটাই স্বাভাবিক। ঠিক আছে, চলো তাহলে কি বলছে, বি বস্তুটির নিকট স্থান, এটা তো বি বস্তু আর এটা হচ্ছে এ বস্তু, তাহলে বি বস্তুটির যেটা নিকট স্থান সেই স্থানে এ বস্তুর উল্টো আধানটা এসে জমা হয়েছে, হ্যাঁ হবে। অপশান নাম্বার মানে অপশান না, বি নাম্বার ঘটনাতে বলেছে এ বস্তুটিকে বি বস্তুর এ বস্তুটিকে বি বস্তুর কোনো নির্দিষ্ট একটি খুব নির্দিষ্ট একটি স্থানের খুব কাছাকাছি নিয়ে আসা হলো, তা আগে তো নিয়ে আসতে হবে, তাহলে অপশান বি বা ঘটনা বিটা আগে হবে, তারপরে ঘটনা এটা হবে যে ওর মধ্যে এরকম ঘটনাটা ঘটছে, দেন এ ও বি বস্তুর মধ্যে একটা আকর্ষণ, তারপরে বল কাজ করবে, আগে কাছে নিয়ে আসবে, দেন ওই বিপরীত আধানটা তৈরি হবে, দেন আকর্ষণ করবে, বি এ সি ফরম্যাটে হবে, বি এ সি অর্থাৎ অপশান নাম্বার এ তার সাথে ম্যাচ করে গেল। বোঝাতে পারলাম? বিষয়গুলো খুবই ইজি এবং সময়টাও ওই জন্য কম লাগছে, কিন্তু যেহেতু সময়টা কম লাগছে ছোটো ছোটো ভিডিও বানাচ্ছি, জিনিসগুলো কিন্তু প্রপারলি বুঝে পড়ে যাও, না বুঝে যেও না, ঠিক? ওকে, ক্লিয়ার? যাই হোক, দেখা হচ্ছে তাহলে তোমাদের সাথে নেক্সট পার্টে। ওইটাতে আটটা প্রশ্ন আছে, একটু সময় লাগবে, অ্যাসারশন রিজন টাইপ জিনিসটা বোঝার চেষ্টা করবে, তারপর ট্রু ফলস ট্রু ফলস এগুলো সবগুলো আছে। যাই হোক, এরপরের ভিডিওতে আমরা অ্যাসারশন রিজন বা বিবৃতি ব্যাখ্যা প্রশ্নগুলো চর্চা করবো আটটা। টিল then পড়াশোনা করো, সুস্থ থাকো, ভালো থাকো, টেক কেয়ার, বাই।